আমরা যারা নতুন মা হতে চলেছি, আমাদের মনে কিন্তু নানান ধরনের প্রশ্ন থাকে, আর এই প্রশ্নগুলো প্রথমের দিকে কিন্তু একটু বেশিই থাকে। আজকের ভিডিওতে আপনাদের বেশ কিছু প্রশ্নের উত্তর দেব।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ শুক্রবার, সকাল এখন 9টা। এখন থেকে আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। সকাল থেকেই মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তো ঘুমটা একটু দেরিতেই ভেঙেছে আজকে। 7:40-এ ঘুম থেকে উঠলাম। তারপর ব্রাশ করার পর সকালে খাওয়া দাওয়া করেছি, এখন মেডিসিন নিইনি, 9টা বাজে। তো এখন দেখছি একটু একটু রোদ্দুর উঠেছে। মা ওদিকে অনেক জামা কাপড় কাচা ধোয়া করেছে, তো সেই সব কিছু ছাদে মেলতে যাব আমি আর মা মিলে। মায়ের সব ধোয়া হয়ে যাক, তারপরেই যাব। আর ওষুধটা ততক্ষণ চলুন আমি নিয়ে নিই। সকালবেলা খাওয়া দাওয়ার পরে আমার এই ওষুধটা থাকে। আপনারা অনেকেই আমাকে বলেছেন যে দিদিভাই তুমি গ্যাসের ওষুধ নাও না। না গো, আমি গ্যাসের ওষুধ নিই না, কারণ আমার গ্যাসের কোনো রকম প্রবলেম হয় না। মাঝে একবার আমার বমি হতো, সেই সময় আমাকে বমির ট্যাবলেট দিয়েছিল, তবে সেগুলো কিন্তু খালি পেটে ছিল না, রাত্রে খাওয়া দাওয়ার পরে ওই বমির ট্যাবলেটটা ছিল। আমার কিন্তু প্রেগনেন্সি জার্নিতে খুব বেশি বমিটা হয়নি, কারণ যে জিনিসটা আমার খেতে ভালো লাগে না সেটা আমি কখনোই জোর করে খাই না। তার উপর কি প্রেগনেন্সিতে প্রত্যেকের সিমটমস তো আর একরকম নয় বলুন। আমার বমিটা খুব একটা হয় না, খেতে পারতাম না প্রথম প্রথম, এখন খাওয়া দাওয়াটাও ঠিকঠাক করতে পারি। আর বমির ট্যাবলেট আমাকে সেরকম নিতে হয়নি, এক পাতায় খেয়েছিলাম ওই যে কটা দিন মাঝে বমি হয়েছিল সেই জন্য। বাকি এমনি নর্মাল আমার যে ট্যাবলেট সেগুলোই চলছে। তো সকালবেলা এই যে এই ট্যাবলেটটা আমি নিয়ে থাকি খাওয়া দাওয়ার পরে।
এদিকে জামা কাপড় মায়ের ধোয়া হয়ে গেছে, মা বালতিতে করে ছাদে নিয়ে এলো আর আমিও মায়ের পিছে পিছে এলাম। আমাদের ছাদে যেহেতু দোতলার জন্য কাজটা অনেকটাই এগিয়ে রয়েছে, পুরোটা কিন্তু এখন হবে না, কারণ নিচের তলাতে যে নতুন রুমগুলো করা হয়েছে সেগুলো সারানো হচ্ছে। চারিপাশে তো অনেক দেওয়াল রয়েছে, আর সে কারণে কিন্তু আমাদের যে তারাটা খাটানো ছিল সেই তারাটা কিন্তু এখন খুলতে হয়েছে। তো এখন কি করছি বলুন তো, এই দেওয়ালগুলোতেই সমস্ত জামা কাপড়গুলো মিলে দিচ্ছি। যখন আমি আমার অ্যানোমালি স্ক্যানটা করিয়েছিলাম, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে দিদিভাই কত সপ্তাহে তুমি অ্যানোমালি স্ক্যানটা করিয়েছো। 19 সপ্তাহ থেকে 22 সপ্তাহের মধ্যে কিন্তু অ্যানোমালি স্ক্যানটা করিয়ে নিতে বলে, এ সময় করালে রেজাল্টটা খুব ভালো আসে। তবে আমি যেহেতু মাসে মাসে চেক আপ করাতে যাই, তো আমি যে মাসে চেক আপ করাতে গেছিলাম তখন কিন্তু আমার 16 সপ্তাহ মতো চলছিল, তো তখন আমাকে অ্যানোমালি স্ক্যানটা লিখে দেয়নি। তারপর আমি শ্বশুরবাড়ি চলে গেছিলাম, তো ওখানে তো বেশ কিছুদিন ছিলাম, তো এতে করে না আমার একটুখানি দেরি হয়ে গেছিলো। যখন আমি আবার ডক্টর দেখাতে গেছিলাম, আমাকে তাড়াহুড়ো করে সেদিনই কিন্তু রিপোর্টটা করাতে বলেছিল। তো আমি রিপোর্টটা করিয়েছিলাম, তখন আমার দিন হয়েছিল 22 উইকস 1 ডে, মানে 23 সপ্তাহ পড়ে গেছিলো। আপনারা যারা নতুন নতুন মা হতে চলেছেন, তারা কিন্তু যখন এই আলট্রাসাউন্ড বা অন্য কোনো রিপোর্ট করাতে যান, অনেক এক্সাইটমেন্ট হয়তো মনের মধ্যে কাজ করে। তবে আমার না সবসময়ই ভয় করে প্রথমবারের খারাপ অভিজ্ঞতার জন্য। আমি রিপোর্ট করাতে একদমই যেতে চাই না, তবে রিপোর্ট তো করাতেই হবে। তো ভীষণ ভয় ভয় করেই কিন্তু আমি রিপোর্ট করাতে গেছিলাম। যাই হোক, ঈশ্বরের কৃপায় কিন্তু সব কিছু ঠিকঠাকই এসেছিলো।
আর আপনাদের একটা প্রশ্ন ছিল, অনেক দিন ধরেই একটা প্রশ্ন আপনাদের রয়েছে যে আমার বেবির ওয়েট কত হয়েছে আর আমার প্লাসেন্টার পজিশন কী। দেখুন, আমার বেবির ওয়েটটা কিন্তু আমি এখন বলছি না, তবে এটুকু বলবো যে ওয়েট কিন্তু একদম ঠিকঠাক আছে। আর আমার প্লাসেন্টার পজিশন হচ্ছে পোস্টেরিয়র। গল্প করতে করতে তো আমার সমস্ত জামাকাপড় মেলা হয়ে গেল, তারপর নিচেতে চলে এলাম। আর আজকে সকালবেলা একটা রুটি খেয়েছিলাম আর 3-4টে মতো বিস্কিট খেয়েছিলাম, তারপর আর সেরকম কিছু খাওয়া হয়নি। এখন দেখুন ঘরের টুকটাক কাজকর্ম করছি, জানেনই তো সকালের এই কাজকর্মগুলো আমিই করে থাকি। দেখুন এই সময় ঝুঁকে নুয়ে কাজ করাটা খুব একটা ভালো নয়, আর আপনি করতেও পারবেন না, আপনার নিজেরই অসুবিধা হবে। তবে আমি যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় দিই, সে কারণে এই ঝাড়পাটটা কিন্তু আমি করে থাকি। আর জানেন তো সারাটা দিন বসে বসে থাকলে না আমার গলা জ্বালা করে, মানে আমার গ্যাস হয়ে যায় তখন। তাছাড়া কিন্তু এই টুকটাক কাজকর্ম করলে, মানে খাওয়া দাওয়ার পর যদি এসব টুকটাক কাজকর্ম করি বা একটু হাঁটা বসা করি, তাহলে কিন্তু আমার শরীরে কোনো রকম প্রবলেম হয় না। আমাদের বাড়ির ব্যাক সাইডে যে অল্প একটু জায়গা ছিল সেখানে কিন্তু 3টে মতো রুম করা হয়েছে, মানে নতুন বাড়ি করা হচ্ছে সেটা আপনারা জানেন। তো ওই জায়গাতে এখন টাইলসের কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছেন। সে কারণে ঘরের কী অবস্থা, এত ধুলো নোংরা। ছাদে ওঠার সিঁড়ির পাশে যে 3 নম্বর রুমটা, ওটাতে আমার মা বাবা থাকে। আর ওটার না একটা গেট আছে ব্যাক সাইডে খোলার মতো, তো ওদিকের গেটটা দিক করে আর কি মিস্ত্রিরা সব টাইলসগুলো আরে নেয়, যে টাইলসগুলো আর কি মা বাবাদের রুমেই রয়েছে। তো এতে করে না মা বাবাদের রুমটা একটু বেশিই নোংরা হয়, রোজ সকালেই এত এত নোংরা কিন্তু বের হয়। আবারও বিকালবেলাতে ঝাড় দিলেও নোংরা বের হয়, কারণ ওই যে সারাদিন কাজকর্ম হচ্ছে এখন, তো সে কারণে এটুকু নোংরা তো হবেই। রান্নাঘরটা কিন্তু মা রোজ সকালে পরিষ্কার করে নেয়, তো রান্নাঘর আমাকে সব দিন পরিষ্কার করতে হয় না। তবে যেদিন মায়ের কাজকর্মের চাপটা একটু বেশি থাকে, মানে অনেক কাচা ধোয়া থাকে বা এক্সট্রা কোনো কাজ করলো, সেদিন কিন্তু আমি রান্নাঘরটা পরিষ্কার করে দিই। আজকে যেমন মা রান্নাঘর পরিষ্কার করে নিয়েছে, তো আজকে আর আমাকে করতে হবে না। এদিকে দেখুন ঝাড় দিয়ে নোংরাগুলো আমি এখানেই জড়ো করে রেখে দিলাম, মা পরে কুড়িয়ে ফেলে দেবে। আর দেখতেই পাচ্ছেন কত জামা কাপড় কাচা ধোয়া করেছে মা। তারপর ঘর ধোয়া মোছা করে নিয়েছিলাম। রোজই তো আর একরকম কাজকর্ম শেয়ার করতে ইচ্ছা করে না, তো একটা শেয়ার করলে একটা আমি স্কিপ করে যাই। এদিকে দেখুন ভাইকে বলেছিলাম কিছু ফল আনতে, কিছু ফল বলতে কলা খেতে ইচ্ছা করছিল, তো কলাটা আনতে বলেছিলাম। আর এদিকে ভাই একটা আতাও নিয়ে এসেছে। এই আতা খাওয়া কিন্তু প্রেগনেন্সিতে ভীষণ ভালো, বিশেষ করে যাদের প্রথমবারে কিছু প্রবলেম হয়েছিল প্রেগনেন্সিতে, তাদের তো এই আতাটা খাওয়া খুবই ভালো। তো আমি কিন্তু মাঝে মধ্যেই আতাটা খেয়ে থাকি। তার সাথে আনা করিয়েছি 100 গ্রাম কাঠবাদাম। এই বাদামটা আমার শেষ হয়ে গেছিলো। সব রকমের ড্রাই ফ্রুট খেতে পারি না, তবে এটা ভালো লাগে খেতে। সময় এখন দুপুর 2টো, মায়ের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আজ একদম সিম্পল রান্নাবান্না করা হয়েছে। এই যে আলু বেগুন দিয়ে সোয়াবিনের তরকারি। এই সোয়াবিনের তরকারিটা আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে বেগুন দিলে। আমার অনেক বন্ধুরাই কমেন্টে জানিয়েছেন যে প্রেগনেন্সিতে নাকি বেগুনটা খেতে নেই, তবে আমার বেগুনে কোনো রকম অ্যালার্জি নেই আর আমাকে কিন্তু ডাক্তারে বারণও করেনি, তো আমার বেগুন খেলে কোনো রকম অসুবিধা হয় না। আপনাদের যদি কোনো প্রবলেম থেকে থাকে বা অ্যালার্জি থাকে তাহলে আপনারা কিন্তু খাবেন না।
আর এদিকে দেখুন মা বানিয়েছে ডিমের ঝোল। যে কোনো ঝোল ডাল আমার কিন্তু খুব একটা পছন্দ নয়, মাঝে মধ্যে মাছের ঝোলটা আরে খেয়ে থাকি, তবে ডিমের ঝোলটা আমার বরাবরই খুব একটা পছন্দের নয়। কিন্তু কি ডিমটা আমি খেতে বেশ ভালোবাসি, আর এখন তো ডিমটা বেশ ভালোই লাগছে, প্রথম প্রথম খেতে পারতাম না। যাই হোক, তার সাথে নিয়েছি একটুখানি আচার, ওই যে পিসিমণি দিয়েছিল আচারটা, ওই আচারটাই নিয়েছি। আর এই যে সয়াবিন আলু বেগুনের তরকারিটা কিন্তু বেশ ভালো হয়েছিল। অনেক বন্ধুরাই আমাকে কমেন্ট করছেন যে দিদিভাই তুমি আদা রসুন পেঁয়াজ দিয়ে কিভাবে খাবার খেতে পারছো, আমাদের তো খুব গন্ধ লাগছে। দেখো প্রথম প্রথম কিন্তু আমারও ভীষণ গন্ধ লাগতো, সামনের দিকে তো আমি কিছুই খেতে পারতাম না, শুধু সেদ্ধ ভাত, আলু ভাতে ছাতু মাখা এইসবই খেতাম। তবে এখন কিন্তু আমার ওই গ্যাস গন্ধটা আর লাগে না। তোমরাও এখন একটু কষ্ট করো, দেখবে 5 মাসের পর থেকে কিন্তু খাওয়া দাওয়াটা করতে পারবে। যাই হোক, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার যে ছোট্ট পুচু কুচু পুতুলটা আছে, ওই পুতুলটাকে আজকে স্নান করিয়েছিলাম, তুলোগুলো সব বের করে নিয়েছিলাম, তারপরে মাকে দিয়েছিলাম। আসলে আমার ননি বুনু আসে তো, তখন না নোংরা করে দেয়। তো দেখুন আজকে কাচার পরে কিন্তু পুচুকে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। এই সময় ভালো মতোই যেহেতু পুচু শুকিয়ে গেছে, সে কারণেই আর কি তুলোগুলো ভরে নিচ্ছি এখন। অনেকেই যে মানুষের মতো দেখতে পুতুলগুলো হয় সেগুলোকে খুব ভালোবাসে, তবে আমার না ওই পুতুলগুলো দেখলে খুব ভয় করে। তবে এই যে টেডি বিয়ারগুলো আমার খুবই পছন্দের ছোটোর থেকেই। তো আমি এই ছোট্ট মতো পুতুলটা আমাদের এখানে যখন মেলা হচ্ছিল তখন কিনেছিলাম। দেখুন এটার পেছন দিকে কিন্তু চেন দেওয়া নেই, সুতো দেওয়া ছিল, তো সুতোটা কেটেই আমি তুলোগুলো বের করেছিলাম। এখন মাকে আমি দিয়েছি, মা এখন সেলাই করে দিচ্ছে। প্রেগনেন্সির সময় নাকি সেলাই টেলাই করতে নেই, সে কারণে আর কি আমি আর করতে গেলাম না, মাই সুন্দর করে সেলাই করে দিল। সবশেষে একটা কথা বলবো, দেখুন আমি তো কিছুটা হলেও জার্নিটা পেরিয়েছি, আমার এখন 7 মাস চলছে। তো যারা শুরুর দিকে রয়েছেন, অনেক রকম সিমটমস দেখা দিচ্ছে, একটু ভয় পাচ্ছেন, তো তারা ভয় করবেন না, লাস্টের দিকে সব ঠিক হয়ে যাবে। আর আমার বড়দের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা অনেক অনেক আশীর্বাদ করুন, আমি যেন এই জার্নিটা ভালোভাবে পার করতে পারি।